শরীফ ওসমান হাদি স্বপ্ন দেখানোর একজন কণ্ঠস্বর। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক শরীফ ওসমান হাদি ছিলেন এমন একজন মানুষ যিনি ভয়ের ভাষায় নয়, স্বপ্নের ভাষায় কথা বলতেন। তিনি বিশ্বাস করতেন, একটি জাতি তখনই এগোয় যখন তার তরুণরা প্রশ্ন করতে শেখে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শেখে এবং দেশকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে শেখে। তার বক্তব্যে ছিল দেশপ্রেম, কিন্তু তা ছিল অন্ধ নয়, চিন্তাশীল। তার স্বপ্ন ছিল বাংলাদেশ, কিন্তু তা ছিল কারো আধিপত্যে নয়, স্বাধীন সিদ্ধান্তে, আত্মমর্যাদায় দাঁড়ানো এক বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে তাকে ঘিরে যে মর্মান্তিক ঘটনার খবর সামনে এসেছে, তা দেশবাসীর বিবেককে নাড়া দিয়েছে। অনেকেই বলেছেন, সত্য বলার সাহস, অন্যায়ের বিরুদ্ধে উচ্চ কণ্ঠ হওয়াই তার অপরাধ হয়ে দাঁড়িয়েছিল। যদি সত্যি এই কণ্ঠকে সহিংসতার মাধ্যমে থামানোর চেষ্টা করা হয়ে থাকে, তবে তা কেবল একজন মানুষকে নয়, একটি স্বপ্নকেই আঘাত করেছে। কিন্তু ইতিহাস বলে, গুলি কণ্ঠ থামাতে পারে না, ভাবনা থামাতে পারে না। শরীফ ওসমান হাদি আজ হয়তো আমাদের সামনে নেই, কিন্তু তার বলা কথাগুলো, তার দেখানো স্বপ্নগুলো আজও বেঁচে আছে। একজন দেশপ্রেমিক মারা গেলে দেশ ছোট হয় না, বরং দায়িত্ব বেড়ে যায় বেঁচে থাকা মানুষদের উপর। আজ তার নাম আমাদের মনে করিয়ে দেয়, দেশপ্রেম মানে চুপ থাকা নয়, দেশপ্রেম মানে অন্যায়ের সঙ্গে আপোষ না করা। যদি আমরা সত্যিই তাকে সম্মান করতে চাই, তবে ভয় নয়, সততা বেছে নিতে হবে, নীরবতা নয়, ন্যায়ের পক্ষে দাঁড়াতে হবে। মনে রাখবেন, একটি কণ্ঠ থেমে যেতে পারে, কিন্তু ইনকিলাব কখনো একা থাকে না।